এবং আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে প্রতিবাদ জানিয়ে আসছি এমনকি গত পাঁচ ফেব্রুয়ারি চৌষট্টি জেলায় বিচির মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারক দিয়েছি এই উপলক্ষে আমরা দুইটা প্রেস মিটিং করেছি আগামী উনিশ ফেব্রুয়ারি জেলায় জেলায় আমরা বিক্ষোভ মিছিল এবং বিক্ষোভ সমাবেশের আওয়ান করেছে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে এবং গণহত্যার বিচার গলাট গ্রেপ্তারের দাবিতে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে অ্যান্টিমরাম দিচ্ছে আগামী দুই সপ্তাহের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে চলিয়ে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ তাল উচ্চবারে করা হবে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে এখন পর্যন্ত ওই শহীদ পরিবারের আহতানী তারা ক্ষতিপূরণ পর্যাপ্ত পরিমাণ পায় নাই আমরা দেখেছি আহতদের আত্মা চিৎকার এরপরে যদি এই গণহত্যাকারীদেরকে গ্রেফতারে গরিবাসী করা হয় সেটি কোনোভাবেই ন্যায্য হবে না প্রিয় বন্ধুগণ আমি বক্তব্য বাড়াবো না এই সরকার অপারেশন বেবিল হান্ড শুরু করেছে তখন যখন ওই গোটফাদার হাসিনা পালিয়ে গেছে ওই গোটফাদার পালিয়ে গেছে ওই পঁচিশ খুনি গণহত্যার নির্দেশ দাতা আসাদুজ্জামান খান পালিয়ে গেছে অর্থাৎ এই রাজব পালিয়ে যাওয়ার পরে আপনারা অপারেশন ডেবিল হান শুরু করেছেন তারপরেও আমরা স্বাগত জানাই এখনো পর্যন্ত ওয়ার্ডে ইউনিয়নে উপজেলায় চলাই যারা ছাত্র জনদের উপর হামলা ছিল। তাদেরকে আপনারা গ্রেপ্তার করতে পারেন নাই বড় আমরা দেখছি আর কি করছেন অম্লীগের লুঙ্গি পড়া সামর্থ লুঙ্গি পড়া কর্মী যারা এই দলহত্ব সরাজরিত ছিল না আপনারা তারা গ্রেপ্তার আজকে এই সারা অমলীগের কর্মীদেরকে গ্রেপ্তার করছেন এটি কখনোই এই ডেবির হানকে সফল করবে না যদি ডেবির দেখতে চান সব থেকে বড় ডবিল ওই আজিকাকে বাংলাদেশে বিচার করতে হবে বিচার যদি করতে চান ভারতের সাথে যে বন্দি চুক্তি রয়েছে ওই উমারুল কালকে ওই বন্দি চুক্তির বিনিময়ে বাংলাদেশে ফাঁসিতে চুলাতে হবে আজকে রাষ্ট্র অরক্ষিত আমরা দেখতে পাচ্ছি ছয় মাসেও এখন পর্যন্ত পুলিশ ফাংশন করছে না সচিবালয়ের আওয়ামী লীগের তারা আওয়ামী লীগের সুবিধাভোগীরা তারা বড় বড় প্রমোশন পাচ্ছে এই যে আপনার সিটি কর্পোরেশন বলেন বিভিন্ন উপজেলা পর্যায়ে বলেন প্রশাসক নিয়োগ দেওয়া হচ্ছে কোন প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে আপনারা এই ছয় মাসে আপনারা নিয়োগ দিয়েছেন কোন প্রক্রিয়ায় কোন স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আপনারা নিয়োগ দিতে পারেন নাই অভিযোগ রয়েছে টাকার বিনিময়ে সব নিয়োগ বাণিজ্য চলছে যদি এত মানুষ হত্যার পরেও আপনারা রাষ্ট্র সংস্কার না করতে পারেন যদি রাষ্ট্রের কাঠামোটাকে পরিবর্তন করতে তাহলে কিন্তু বন্ধুগণ এই আমাদের গণভুত্তান এই বিপ্লব বৃথা যাবে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলব আপনারা রাষ্ট্র সংস্কার করেন আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই একমাত্র গণ অধিকার পরিষদ দল হিসেবে আপনাদেরকে আমরা ব্লাউন্ড দিয়েছিলাম কিন্তু আপনারা কি করলেন আমরা যে দাবি করেছিলাম এই উপদেষ্টা পরিষদের পুনর্গঠন আপনাদের আমাদের দাবি আপনারা রাখেন নাই একটি মাথা বন্ধ তোমার বন্ধ উপদেষ্টা পরিষদ দিয়ে আপনারা রাষ্ট্র সংস্কার করতে চাচ্ছেন যদি রাষ্ট্র সংস্কার প্রকৃত পক্ষে করতে চান সবার এই উপদেষ্টা পরিষদের সংস্কার করতে হবে একজন ব্যক্তি দুইটি মন্ত্রণালয় চালাচ্ছে আরে ভাই একটি তো চালানো যায় না দুইটি কেন্দ্র চালান এই কি রাষ্ট্র সংস্কার হয় আবার সর্বশেষ কথা সেটি হলো এই প্রশাসনকে ঢেলে সাজাতে হবে এই যে বর্তমান পুলিশ সেখানে উপদেষ্টারা বলছেন যে পুলিশের ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের আওয়ামী পরিবারের একটি শতাংশ এই পুলিশদের কি রাষ্ট্র সংস্কার হবে এই ল্যাব দিয়ে রাষ্ট্র সংস্কার হবে আমরা আগেই বলেছিলাম এখন তো এই জাতিসংঘ প্রতিবেদন দিয়েছে আমরা বলেছিলাম ওই ল্যাবকে বিলুপ্ত করতে হবে এখন যেহেতু তারা সুপারিশ করেছে আমরা বলছি আমরা বলছি আপনারা রাজ্যে অনুদিন করেন